আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা যারা এয়ারড্রপস অথবা মাইনিং প্রজেক্টে কাজ করছেন তাদের মধ্যে cats একটি অন্যতম সেরা। তো এই সেরা প্রজেক্টে আপনারা একটি প্রবলেম ফেস করতেছেন যে আপনার যে cats যে টোকেন, এই টোকেন আপনারা বেশি বেশি আর্ন করতে পারছেন না, কারণ এখানে প্রচুর টাস্ক আছে যেগুলো কমপ্লিট করতে পারছেন না, সেই জন্য আপনার এই cats টোকেন বাড়ছে না। তো আপনারা এখানে cats টোকেন দুইভাবে আর্ন করতে পারবেন। এক হচ্ছে আপনার ফ্রেন্ডদেরকে ইনভাইট করে, দ্বিতীয়ত আরেকটি নতুন যে cats যে আপডেট আসছে হয়তো বা কয়েকদিন হচ্ছে এই আপডেটের মাধ্যমে। তো আপনারা জাস্ট এই আপডেটের মাধ্যমে প্রতিদিন পাঁচশো থেকে এক হাজার টোকেন নিতে হলে আপনাকে কী করতে হবে, এই যে cats বট ওপেন করার পরে আপনারা নিচের দিকে লক্ষ্য করবেন অ্যাভাটার, এই অপশনে একটি ক্লিক করবেন। তো এই অপশনে একটি ক্লিক করার পর দেখবেন আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আমায় দেখুন, আমি তিন ঘন্টা আগে এখানে ক্লাইম করছি পাঁচশো টোকেন। তো এখান থেকে আপনারাও যেভাবে পাঁচশো টোকেন আর্ন করবেন তার জন্য আপনাকে দেখবেন এইখানে আপলোড আপলোডিং লেখা থাকবে, এই জায়গায় আপলোডিং লেখা থাকবে। আমি যেহেতু ক্লাইম করে নিয়েছি যে আমার আপলোডিং লেখা নেই। এবং আরও যেভাবে টোকেন আর্ন করবেন দেখুন নিচে কামিং সন, মানে এটা আসতেছে, অর্থাৎ সামনের দিনে আসবে। তো এখানে আপনাদের আপলোডিং কি আপলোড করবেন, এখানে আপলোড করবেন, তাদের এখানে আপলোড করতে হবে আপনার যে এখানে যে cats ক্যাটসের যে অর্থাৎ বিলের যে পিক আছে সেটা আপলোড করতে হবে। তো এই পিক আপনারা কোথায় পান, এই পিক পাওয়ার জন্য আপনারা এখান থেকে ব্যাকে চলে আসবেন। আসার পর ডিসক্রিপশন বক্সে দেখবেন টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া আছে, তো আপনি টেলিগ্রাম চ্যানেল লিঙ্কে একটি ক্লিক করবেন। তো টেলিগ্রাম চ্যানেল লিঙ্কে ক্লিক করার পরে আপনারা জাস্ট এইখানে চলে আসবেন। আপনারা জাস্ট লিঙ্কের উপর ক্লিক করে আমার এই টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। তো টেলিগ্রাম চ্যানেলে আসার পরে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই যে পিন পোস্টে একটি ক্লিক করবেন, আপনার যে বিলির ছবি, তো এটা আপনারা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নেওয়ার পর ক্যাটসে চলে যাবেন। তো এখানে আসার পর এখানে আসার পর আপনার নিচের দিকে অ্যাভাচারে চলে অ্যাভাটারে চলে যাবেন। আবার অ্যাভাটারে আসার পরে এখানে চলে আসবেন। তো আমি এখানে ক্লিক করছি। এখানে আসার পর দেখবেন এখানে আপলোড, তো এখানে আপনারা চব্বিশ ঘন্টা পর পর ওই পিকটা আপলোড করবেন এবং পাঁচশো করে টোকেন ক্লাইম করে নেবেন। তো আজকের বিষয়টি এটি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।